আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে সংবাদটি নিয়ে কথা বলবো সেটি হল চরমোনাই পীরের ফজলুল করিম হুজুরের একটি বক্তব্য বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে। চাঁদা দিলে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, ভাইরাল হলে গ্রেপ্তার। সুন্দর একটি কথা বলছেন। কিছুক্ষণ আগে আরেকটি ভিডিওর মধ্যে শুনলাম এক লোক বলছে প্রতিটি নেতা চাঁদার টাকায় চলে, এই চাঁদার টাকা তারা বাড়ি গাড়ি সবকিছু করে, শুধু চাঁদা বন্ধ হয়ে যাক, রাজনীতি অনেক নেতা রাজনীতি ছেড়ে দিবে, এরকম ভাবে কথাটা বলা হয়েছে। তারপর দৈনিক সংগ্রাম পত্রিকার কয়েকটি খবরের প্রধান প্রধান শিরোনাম বলব। মিটফোর্ডে ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যায় সারা দেশে তোলপাড়। আদালতে ছাত্রদল নেতা রবিনের স্বীকারোক্তি, 2 মাসে 2 লাখ টাকা চাঁদা না পেয়ে হত্যাকাণ্ড, দাবি পরিবারের। সভ্য দেশে এমন ঘটনা কখনোই কাম্য নয়, স্বরাষ্ট্র উপদেষ্টা। গুম কমিশনের প্রতিবেদনের ভয়ঙ্কর তথ্য, জমটুপি পরিয়ে চালানো হতো নির্যাতন, আল্লাহর নাম নিলেই মারত বেশি। আমিরে জামাতের ফেসবুক স্ট্যাটাস, এ কেমন যুগ কোন সমাজ, কথাটা সত্য। এই যুগ শুধু চাঁদাবাজির, চাঁদা না পেয়ে মানুষকে হত্যা, এরকম যুগ বর্তমানে আমরা দেখছি, এটাই সত্য। সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না, গোলাম পরোয়ার। জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নের প্রধান রক্ষা কবচ হল নির্বাচন ব্যবস্থা পরিবর্তন, এটি বললেন পীর সাহেব চরমোনাই। রাজশাহীতে জামাতের বিক্ষোভ, সন্ত্রাসী চাঁদাবাজদের কাছে জামাত দেশ ছেড়ে দিবে না।
পত্রিকার পাতা উল্টালেই চাঁদাবাজির খবর, চাঁদা না পেয়ে ব্যবসায়ীকে মারধর, বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা, ঘন্টার পর ঘন্টা এই সমস্ত খবর আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাই। আমরা এমন একটি রাষ্ট্র চাই যে রাষ্ট্রে কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যকলাপ চলবে না, সকল মানুষের একটি সুন্দর বসবাসযোগ্য একটি সমাজ প্রতিষ্ঠা হবে, এমন একটি সরকার নির্বাচিত করতে চাই। সজীব স্যার কি বলেন? অসংখ্য ধন্যবাদ সজীব স্যারকে, আমাদের আমার সহকর্মী, আমার একজন শিক্ষক, উনি যেহেতু মাথা লাড়া দিছে, বলছে ঠিক, আমরা এমন একটি সরকার গঠন করতে চাই যেই সরকার আমলে কোনো ধর্ষণ, চুরি, ডাকাতি, দেশের অর্থ সম্পদ, সন্ত্রাসী, চাঁদাবাজি, হ্যাঁ, আমাদের দেশের অর্থ বাহিরে পাচার হবে না, এগুলি আমরা চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।